আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো হাতছি। তো যাই হোক, অনেকে বলছিলেন যে সানি ভাই একটু ছোটো মাছ ধরার হাতছিপগুলো দেখান কম দামের মধ্যে, কিন্তু কোয়ালিটি হবে খুবই জোস। আর হচ্ছে ট্যাংরা পুঁটি বলতে তার সাথে একটু বড় মাছও আমরা ধরতে চাচ্ছি, এরকম অনেকে হচ্ছে বলছিলেন, তো কম দামের মধ্যে। তো যাই হোক, কম দামের মধ্যে এবং লুকিংটাও চাইছেন কিন্তু জোস। তো সব দিক দিয়ে আপনারা ভালো চান, কিন্তু আমরা চেষ্টা করি আপনাদের সব সময় সব দিক দিয়ে বেস্টটাই দেওয়ার। তো এখন আপনাদের কাছে যে হাত ছিপটা আমি দেখাবো, এটা হচ্ছে নাইন ফিট আর হচ্ছে টুয়েলভ ফিট, মানে হচ্ছে বারো ফিট নয় এবং হচ্ছে বারো। তো হচ্ছে নয় ফিট এবং হচ্ছে বারো ফিট, এই দুইটা সাইজই আছে। আর এই ছিপটা হচ্ছে কোন মাছ ধরার জন্য খুবই ভালো হবে সেটার কিন্তু ফুল ডিটেলস আমি আজকে ভিডিওতে বলে দিব। আর যারা ভিডিওটা শর্ট ভিডিও দেখে অপেক্ষা করছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যাই হোক, চলুন এবার মানে মেন বিষয়ে চলে যাই, মেলা বকর বকর করলাম। মেন বিষয় হচ্ছে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে যারা দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করতে ভুলবেন না। আর প্রোডাক্টটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি একটু শেয়ার করবেন, আর অবশ্যই ফেসবুক আইডিটি ফলো করবেন। তো চলুন এবার হচ্ছে ডিটেলসে বলি। এখানে দুইটা আছে প্রিমিয়াম, পুরো কালারটা দেখাই দিই, একদম জোস একটা কালার, মানে কি বলবো সুন্দর একটা কালার, ফিনিশিংটাও খুবই সুন্দর। এটা আমি প্রথমে আপনাদেরকে দেখো নয় ফিট, নয় ফিটটা হচ্ছে চিকন, এটার ওজন আসবে আনুমানিক সত্তর গ্রাম বা ষাট গ্রাম বা হাইস্ট পঁচাত্তর গ্রাম। এটা হচ্ছে আমি ষাট করি, এটা হচ্ছে কিন্তু নাইন ফিট, লেখা আছে টু সেভেন জিরো, মানে ইন্টারন্যাশনাল মাপ। তবে আমার মনে হয় না এটা ফিতার মাপে নয় ফিট আসবে, এটা ফিতার মাপে আনুমানিক সাড়ে সাত ফিট বা আট ফিট আসতে পারে, এর বেশি কিন্তু আসবে না, এটা বলে দিচ্ছি। যাই হোক, আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে টোটাল ডিটেলস যতটুকু আমাদের ধারণা আছে, যেহেতু আমরা নিজেরা বানাই না, তারপরে আমরা প্রোডাক্টগুলো যখন বাইরে থেকে নিয়ে আসি তখন আমরা বুঝতে পারি যে প্রোডাক্টটা দেখলে বোঝা যায় যে কোনটা এরকম সাইজ আসতে পারে, সেই বেসিকে আমরা কিন্তু বলে থাকি। অনেকটা মিস্টেক হয়ে যায়, অনেকে আবার রাগ করেন, সেটা করা যাবে না ভাই, কারণ আমরা যতটুকু পারি ডিটেলস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এটা হচ্ছে যেহেতু টু সেভেন জিরো লেখা আছে, মানে নাইন ফিট হয় হিসাবে, তবে এটা হচ্ছে ফিতার মাপে সাড়ে সাত বা আট ফিট আসতে পারে, ভিতরে কিছু অংশ বাদ গেছে, প্রায় এখানে তিন চার ইঞ্চির মতন বাদ বাদ গেছে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর প্রোডাক্টের অ্যাকচুয়ালি মাপ আসে হচ্ছে ফিতা দেনা, এটা হচ্ছে একটা মিটারের মাপ অনেকে বলে, আবার বলে এম এর মাপ টু সেভেন জিরো। তো যাই হোক, এটা ইন্টারন্যাশনাল মাপ আমি বলে থাকি যে এটা হচ্ছে কোম্পানি সাইজ। তো আপনারা যারা সাড়ে সাত আট ফিট এরকম ধারণা করে হাত ছিপ নিতে চান কম দামের মধ্যে, ট্যাংরা পুঁটি শোলশাটি এরকম মাছ ধরার জন্য, আর ফিনিশিংটা দেখুন ভাই, সেই ফিনিশিং, দাম শুনলে অবাক হয়ে যাবেন যে এত সুন্দর ফিনিশিং আর দাম এতটাই কম। তো যাই হোক, ফিনিশিংটা খুবই সুন্দর। এর চেয়ে খারাপ ফিনিশিংয়ের ছিপ আছে যেগুলো হচ্ছে বেশি রেটে বিক্রি হয়, তবে এই ফিনিশিংটা খুবই সুন্দর, একেবারে পুরোপুরি কিন্তু ব্যান্ড হয়ে যায়, দেখতে পাচ্ছেন ইজিভাবে। তো এটা আপনারা যারা ট্যাংরা পুঁটির জন্য নিতে চান তারা অবশ্যই চোখ বন্ধ করে নেবেন, আর যারা হচ্ছে নর্মালি বলা যায় যে হাফ কেজি, তারপর হচ্ছে তিন পোয়া এক কেজি সাইজে যেসব রুই মাছগুলো আছে, যারা ধরতে চান যে জাস্ট হিট হয়ে গেল আর টাইনা পাহাড়ে তুলে নেবো, সো এই নিয়াতে যারা নিতে চান এক কেজির উপরে বা এক কেজি, তো ভাই তারা এই হাত ছিপ থেকে অবশ্যই দশ হাত দূরে থাকবেন। হাত ছিপ যদি নিতে চান, শেষ টাইপের ছিপ আমাদের কাছে আছে, আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব। আর সেই ভিডিওগুলো যদি পেতে চান অবশ্যই ফলো করবেন, আর হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এই ভিডিওটা মানে এই ভিডিওতে আজকে এই ছিপের আরেকটা বিষয় আমি বলি আপনাদেরকে, যে এই ছিপটা দিয়ে হচ্ছে পাঁচশো গ্রামের যদি মাছ হিট হয় ইজিভাবে আপনারা ক্যাচিং করতে পারবেন, বা এক কেজি দেড় কেজির মাছও যদি হিট হয় বা দুই কেজির ইজিভাবে কিন্তু খেলাইতে পারবেন, এভাবে এভাবে করে খেলিয়ে খেলিয়ে আপনারা তুলতে পারবেন। তারপরে দুই আড়াই কেজি মাছের জন্য আমি সাজেস্ট করি না, তারপরে যদি বেঁধে যায় আপনি টেকনিক খাটায় তুলতে পারেন, কোনো সমস্যা নেই। ছিপটা কারণ এতটাই দেখতে পাচ্ছেন শার্প, একদম সেই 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 লেভেলের শার্প, বেশি কিন্তু লেক লেখা না, দেখুন আমি নড়াচ্ছি, বেশি লেক লেখা না, এটা শার্প বলা যায়, লেক লেখা যেটা অতটা না। তো যাই হোক, এটা যারা নেবেন, যেসব নতুন শিকারী ভাইরা আছেন তাদের জন্য কিন্তু কথাগুলো বলা হচ্ছে। পুরাতন শিকারীরা জানাই যে হাত ছিপ দিয়ে কী করে মাছ ধরতে হয় তাদের বিষয়ে, তাদের হয়তো তারা হয়তো ভিডিওটা দেখছেন, আমি ঠিক বলছি কি ভুল বলছি অবশ্যই একটু কমেন্ট করবেন। সানি ভাইরা একটু সাপোর্ট দিবেন, আপনারা সাপোর্ট না দিলে কারা দিবে বলেন। তো যাই হোক, এই ছিপগুলো আপনারা কিন্তু নিতে পারেন যারা হচ্ছে ট্যাংরা পুঁটি মারতে চান, শৈলশাটি মারতে চান, তারা কিন্তু এই ছিপটা নিতে পারেন, বা চিংড়ি মাছ মারতে চান তারা এটা চোখ বন্ধ করে নেবেন, কোনো কথা নাই। আর হচ্ছে দামটা বলে দিই, এটা হচ্ছে আপনার নয় ফিট, এটা হচ্ছে নয় ফিটের রেট আসবে অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা আসবে এই নয় ফিটের দাম। সাথেই একটা ক্লিপ আছে একদম ফ্রি, তো এই সুতা পেছনে ক্লিপ ফ্রি পড়বে, আর হচ্ছে দাম আসবে মাত্র পাঁচশো টাকা। আর আরেকটা অফার আছে, গাড়ি ভাড়া হচ্ছে আমাদের নর্মালি একশো তিরিশ টাকা হয়, সেখানে আমরা গাড়ি ভাড়া একশো টাকা ধরছি, সেই হিসাবে আপনার হচ্ছে পাঁচশো আর হচ্ছে গাড়ি ভাড়া একশো, টোটাল ছয়শো টাকা লাগবে। একশো বিশ টাকা আপনারা অ্যাডভান্স করবেন, আর হচ্ছে চারশো আশি টাকা বাকি থাকবে, সেটা দিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন ইজিভাবে। আর এবার চলে যান চলে যায় হচ্ছে বারো ফিটে, সেটা হচ্ছে বারো ফিট। তো যাক, বারো ফিটটা এখানে ওপেন করার মতন স্পেস নাই। এটা হচ্ছে তিনশো ষাট মডেল, এটা ইন্টারন্যাশনাল মাপ। তবে বারো ফিটটা আমি নর্মালি খুলে দেখছি, এটাতে মনে হয় ফিতার মাপে এগারো ফিট চলে আসে আরামসে। খুবই সুন্দর বারো ফিট একটা আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে আনুমানিক ফিতার মাপে এগারো ফিট চলে আসবে ইনশাল্লাহ, এগারো ফিটের মতন আসতে পারে, বা সর্বনিম্ন হইলে সাড়ে দশ ফিট আসবে, এটা কিন্তু অতটা কমবে না। এটা খুবই জোস। এটা আপনার হচ্ছে অফার রেট মাত্র ছয়শো টাকা পড়বে, অফার রেট না সরি, এটা মার্কেট রেট হচ্ছে মাত্র ছয়শো টাকা পড়বে। আর গাড়ি ভাড়া একশো টাকা দিয়ে আপনার সাতশো টাকা পড়বে বারো ফিটেরটা। সাথে কিন্তু একটা পঞ্চাশ টাকার সুতা পেঁচানো ক্লিপ ফ্রি, পঞ্চাশ টাকা চল্লিশ টাকা যাই হোক একটা সুতা পেঁচানো ক্লিপ আপনারা কিন্তু বারো ফিটেরটা পেয়ে যাবেন। এটা হচ্ছে নয় ফিট, এর জন্য লাগলো না, বারো ফিটেরও আছে, আমি দিয়ে দেবো, সমস্যা নাই।
এই তো। তো এই ছিপগুলো হচ্ছে আপনারা অবশ্যই যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে কোন কোন শিকারি ভাইরা নেবেন বা কারা নেবেন, কী মাছ ধরার জন্য নেবেন তা কিন্তু আমি ভিডিওতে বলে দিয়েছি। সো অযথা যারা বড় মাছ ধরার জন্য নিতে চান তারা এই ছিপগুলো কখনোই নেবেন না, সবসময় দূরে থাকার চেষ্টা করবেন। নর্মালি পাঁচ সাতশো গ্রাম এক কেজি মাছ যারা খেলিয়ে তুলতে পারবেন, এক কেজি দেড় কেজি তারাই নেবেন। আর মোস্ট যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে যে এই প্রোডাক্টটা মেনলি তৈরি করা হয়েছে ছোটো মাছ ধরার জন্য, এগুলো কোনো বড় মাছ ধরার ছিপ না। তো অবশ্যই বুঝতে পারছেন পাঁচশো ছশো টাকায় খুবই প্রিমিয়াম কোয়ালিটির, দেখতেও লুকিং গুড লুকিং, আপনারা যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে বেড়াইতে পারবেন। আর ক্লোজ করার পর ছিপের সাইজটা কতখানি আসছে সেটা আমি একটু দেখাই দিই। তো এটা আসছে ওয়ান এক ফিট আর হচ্ছে দুই ফিট। তো যাই হোক, এটা দুই ফিট আসছে, স্কেলের মাপে হচ্ছে দুই ফিট। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি শেষ করছি। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন ফলো করতে ভুলবেন না। এন থ্রি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর প্রোডাক্টটি দারাজে দেওয়া আছে, চাইলে সেখান থেকেও নিতে পারেন। ধন্যবাদ।